টি শার্টের কি পরিমাণে কালেকশন চলে আসছে, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কতটা ফেব্রিকটা দেখেন কতটা সুন্দর, এটাও দেখেন কতটা গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে হবে। M L X L double X L size থাকবে। অ্যাসোলিভার, স্পিড, মুস্তাং, বারবেরি, লুইস ভিটন বিভিন্ন ব্র্যান্ড থাকবে। চব্বিশ পিস তিরিশ পিস এরকম করে নেবেন, তাদের জন্য প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
এস টাইপের মধ্যে এখানে সুন্দর সুন্দর
টাইপের মধ্যে টি শার্টের কালেকশন, কত সুন্দর সুন্দর কালার আছে। এই যে কালার গুলো দেখেন, কোন জায়গা বিক্রি করবেন সেটার উপর নির্ভর করে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। চায়না পোলো শার্ট দেখেন, এগুলো স্পান্ডেক্স এর মধ্যে হবে, এটা হচ্ছে চায়না ফেব্রিক্স এর মধ্যে, টাইপের মধ্যে পোলো শার্ট মিনিমাম তিন বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
দেখেন,
ইউএস পোলোর প্রোডাক্টটা পাবেন একশো চল্লিশ টাকা।
এছাড়াও রয়েছে
টাইপের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটার মধ্যে কয়েকটা কালার আছে। প্রিন্টেড t shirt মাত্র নব্বই টাকা, অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি। লিভাইস ব্র্যান্ডের মধ্যে, ক্যালভিন কেলিনের মধ্যে পাবেন। সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এই প্রোডাক্টটা দেখেন হুগো বসের মধ্যে পাবেন, আমেরিকান ইগলের মধ্যে পাবেন।
দাদা ঈদ উপলক্ষে t shirt পোলো শার্টের প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি,
প্রচুর কালেকশন চলে আসছে এবং সম্পূর্ণ সবগুলো কালেকশনই একবারে আপডেট কালেকশন, একবারে আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন,
আমাদের এইদিকে দেখেন টি শার্টের কি পরিমাণে কালেকশন চলে আসছে। এদিকে দেখেন প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই T shirt, polo shirt, shirt, jeans প্যান্টের সকল কালেকশনই আপনি কিন্তু নিতে পারবেন। তো আমি আমাদের ঠিকানাটা ফার্স্টে বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। টি শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের টি শার্টের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। Peter England, Pepe jeans, Hugo Boss, Levi's বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে এরকম টি শার্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কতটা ফেব্রিকটা দেখেন কতটা সুন্দর, গ্লেজি ফেব্রিক্স এর একশো পঁচাত্তর প্লাস জিএসএম থাকবে।
একদম গ্লেজি ফেব্রিকের মধ্যে হবে,
M L X L double X L, এগুলো কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবে।
M L X L double X L
Peter England, Pepe jeans, Levi's, Hugo Boss, তারপর হচ্ছে আপনার এরকম বড় বড় সব ব্র্যান্ডের টি শার্ট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটাও দেখেন কতটা গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে হবে, গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে সাইজ হবে M L X L double X L.
গ্লেজি ফেব্রিকের মধ্যে হবে। Okay,
এদিকে দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার আছে। এটা পিটার, এটা হচ্ছে আপনারা পাঁচটা ব্র্যান্ড মিক্স করে একশো বিশ পিসের একটা কার্টুন নিতে পারেন।
একশো বিশ পিসের কত প্রাইস আসবে দাদা?
একশো বিশ পিসের প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। আপনারা আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবেন।
আটশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ষোলো হাজার টাকায় এক কার্টুন নিলে।
একটা কার্টুন নিলে এক কার্টুনে এক কার্টুনে আটশো টাকা ডিসকাউন্ট,
আর যদি কেউ আর যদি কেউ বারো পিস, চব্বিশ পিস বা তিরিশ পিস এরকম করে নেন, সেই ক্ষেত্রে প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে।
একশো চল্লিশ টাকা করে,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, সাইজ থাকবে M L X L double X L, colour wise প্রত্যেকটা রেশিও করে ছয় পিস করে বান্ডিল করা থাকবে, বান্ডিল করা থাকবে।
ছয় পিসের বান্ডিল করা থাকবে সুন্দর করে।
এটা দেখেন হুগো বসের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার আছে,
আমরা যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখেন এরকম সুন্দর সুন্দর কিন্তু কালার পেয়ে যাবেন।
সুন্দর সুন্দর কালার আছে হুগো বসের মধ্যে। আপনার যে কালারটা আপনার ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি এটা দেখেন ফোর এফ এর মধ্যে হবে, ফোর এফ আছে, গিভেন্সি আছে, M L X L double X L size থাকবে।
এছাড়াও রয়েছে ফোর এফ এর মধ্যে, দেখেন
এরকম সুন্দর সুন্দর কালার আছে দেখেন, প্রত্যেকটাই গ্লেজি ফেব্রিক্স এর, M L X L double X L size থাকবে।
প্রত্যেকটা হচ্ছে
এটা দেখেন ফোর এফ এর মধ্যে, ফোর এফ এর হ্যাঁ সামনে একটা দেখেন সুন্দর প্রিন্ট করা আছে এবং ব্যাক সাইডে খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে ফোর এফ এর।
ফোর এফ এর মধ্যে ফোর এফের একটা সুন্দর প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L X L, colour wise ratio করে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। M L X L double X L size থাকবে।
ওকে,
তো এটা আপনারা পাঁচটা ব্র্যান্ড মিক্স করে এক কার্টুন প্রোডাক্ট নিলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
পাঁচ ব্র্যান্ডের এক কার্টুন একশো বিশ পিসের,
পাঁচটা ব্র্যান্ডের একশো বিশ পিসের একটা কার্টুন থাকে, একশো বিশ পিসের একটা কার্টুন নিলে আপনি আপনার ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। এরকম ব্র্যান্ড গুলো আমি বলে দিচ্ছি, four F, Levi's, Hugo Boss, Givenchy, Peter England এবং পেপে জিন্স।
এই পাঁচটা ব্র্যান্ড থাকবে। আর পাঁচটা ব্র্যান্ডে একশো বিশ পিসের দাম দাম আসবে কত টাকা দাদা?
হ্যাঁ, একশো বিশ পিসের প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো টাকা।
আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে এক কার্টুন নিলে আটশো টাকা ডিসকাউন্ট পাবেন,
আটশো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি। এই আটশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনার এখান থেকে কুরিয়ার খরচ প্লাস আপনার ওইখান থেকে যে দোকানে নেওয়ার খরচ সবই কিন্তু হয়ে যাবে এর মধ্যে।
সবই হয়ে যাবে।
হ্যাঁ, তো এর এরপরে রয়েছে আমাদের কাছে দেখেন ইউএস পোলোর মধ্যে পাবেন অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন।
এরপর রয়েছে ইউএস পোলোর মধ্যে
ইউএস পোলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সুন্দর সুন্দর কালার কালেকশন রয়েছে,
এটার মধ্যেও আপনারা মিনিমাম বিশটা বায়ার পাবেন আমাদের কাছে।
বিশটা বায়ারের মধ্যে
হ্যাঁ, ইউএস পোলো আছে, তারপরে অ্যাসোলিভার, স্প্রিড, মুস্তাং, বারবেরি, লুইস ভিটন বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে থাকবে,
এটাও আপনারা, এটা থাকবে হচ্ছে আপনার একশো পিসের কার্টুন, একশো পিসের কার্টুন থাকবে।
একশো পিসের কার্টুন থাকবে,
একশো পিসের কার্টুনে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
একশো পিসের কার্টুনে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন,
এটার প্রাইস হচ্ছে আপনার একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে,
হ্যাঁ, একশো পিসের প্রাইস আসে হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা করে তো একশো পিসে তেরো হাজার টাকা আসে।
জি,
পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনার বারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবে।
একশো পিস মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মানে এটাতেও থাকছে
বারো হাজার পাঁচশো টাকা। দেখেন Timberland, Timberland, G Star, U S Polo, Hugo. তারপরে এটার মধ্যে আপনারা এই যে এদিকে দেখেন ব্র্যান্ড আছে, আমি ব্র্যান্ড গুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর।
ব্র্যান্ড আছে বিভিন্ন ধরনের,
এর মধ্যে আপনারা ল্যাকড়া ফেব্রিক পাবেন এবং সামনে কিন্তু খুবই সুন্দর দেখেন আফসান প্রিন্ট করা আছে। এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন। যারা ছয় পিস বারো পিস বা মানে রেশিও অনুযায়ী ছয় পিস করে নিতে পারবেন। এগুলো যারা চব্বিশ পিস তিরিশ পিস এরকম করে নিবেন তাদের জন্য প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
আর যারা একশো পিসের কার্টুন নিবেন তাদের জন্য প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, মানে পাঁচ টাকা ডিসকাউন্ট।
পাঁচ টাকা ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একশো পিসের কার্টুন থাকবে,
একশো পিস নিলে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন,
পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। পাঁচশো টাকা ডিসকাউন্টে কিন্তু আপনার কুরিয়ার খরচ থেকে শুরু করে যাবতীয় খরচ, আপনার দোকান নেওয়া পর্যন্ত সকল খরচ হয়ে যাবে। এগুলো হচ্ছে একশো পিসের কার্টুনের প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা হচ্ছে একশো পিসের প্রাইস। এটা হচ্ছে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো পিসের একটা কার্টুন।
বারো হাজার পাঁচশো টাকায়। দেখেন প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন পাবেন, প্রচুর প্রচুর কিন্তু কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, হিউজ কালার ডিজাইন পাবেন। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার টাইপের মধ্যে টি শার্টের কালেকশন।
এস টাইপের মধ্যে, এই টাইপের মধ্যে টি শার্টের কালেকশন মাত্র একশো পঁচিশ, একশো পঁচিশ টাকায়
হ্যাঁ, মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, একশো পঁচিশ টাকা। আমাদের কাছে পোলো শার্টের কালেকশন আছে, দেখেন পোলো শার্ট সব থেকে কম দামে এবং ভালো মানের কালার গুলো দেখেন, আমি কালার দেখাই কত সুন্দর সুন্দর কালার।
একদম কম দামে ভালো মানের কাপড়গুলো দেখেন,
এটার মধ্যে আছে হচ্ছে Levi's, Hugo Boss, Zara, H and M এবং লাকোস্ট।
লাখ বিভিন্ন বায়ারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বিভিন্ন বায়ারের থাকবে। এই প্রোডাক্টটা আপনারা যদি বারো পিস চব্বিশ পিস করে নেন প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
আর যদি একশো পিস নেন কেউ, একশো পিস বা একশো পিস প্লাস নেবেন, সর্বনিম্ন একশো পিসের ক্ষেত্রে এই প্রাইসটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে একশো পিস নিলে আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটাও একশো পিস নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন সুন্দর সুন্দর কালার কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং সবগুলোর সামনেই সুন্দর সুন্দর লোগো করা থাকবে। যার যে কালার ডিজাইন গুলো ভালো লাগবে রেশিও অনুযায়ী কালার ওয়াইজ রেশিও করে আমাদের কাছ থেকে আপনারা এই পোলো শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন সুন্দর সুন্দর কালার,
দেখেন কত কালার, আসলে এইভাবে আমি সবগুলো কালার দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। দেখেন একবারে সবগুলো ধরে দেখিয়ে দিচ্ছি।
দেখেন প্রচুর প্রচুর কালার রয়েছে।
দেখেন কত সুন্দর সুন্দর এই যে কালার গুলো দেখেন, সবগুলোর সামনে এরকম সুন্দর লোগো থাকবে।
আর কালার কালেকশন বিস্তারিত দেখতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করে সম্পূর্ণ কালার দেখতে পারবেন এবং পিকচার সহ নিতে পারবেন। এছাড়া ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এর পাশাপাশি আমাদের কাছে দেখেন লাকোস্টের কালার গুলো কত সুন্দর সুন্দর কালার।
লাকোস্টের কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
তো এরকম সব ব্র্যান্ড মিক্স করে আপনি একশো পিস প্রোডাক্ট নিলে আপনি এখান থেকে পোলো শার্ট যদি নেন একশো পিস, t-shirt একশো পিস বা একশো বিশ পিসের একটা কার্টুন নিলে আপনার দোকান স্বয়ং সম্পূর্ণ।
পোলো শার্ট একশো পিস, জি একদম দোকান পুরো ঈদের জন্য পারফেক্ট,
হ্যাঁ, t-shirt পোলো শার্টের জন্য আপনার আর কিছু নেওয়া লাগবে না, কারণ এখানে একশো বিশ পিসের কার্টুনে আপনি পাচ্ছেন হচ্ছে টোটাল ছয়টা ব্র্যান্ড, ছয়টা ব্র্যান্ডের মধ্যে একশো বিশ পিস পাবেন।
আর কিচ্ছু দরকার নেই। ছয়টা ব্র্যান্ডের মধ্যে, আচ্ছা
এইদিকে পাবেন হচ্ছে পাঁচটা ব্র্যান্ডের মধ্যে একশো একশো পিস পোলো শার্ট।
একশো পিস, মানে এগারো বারোটা ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন যদি আপনি T shirt polo shirt mix করে নেন।
হ্যাঁ, T shirt polo shirt mix করে নেন। আর দুইটা কার্টুন প্রোডাক্ট নিলে আপনি কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এমনিতেই।
এক হাজার টাকা ডিসকাউন্ট, যেটা আপনার শোরুম পর্যন্ত একদম মানে সব খরচ উঠেও দেখা গেছে আপনার টাকা থেকে যাবে,
হ্যাঁ, টাকা থেকে যাবে, যেটা এখানে একশো পিস এখানে একশো পিসের আছে। আর একশো বিশ পিসের কার্টুনে তো আপনি আটশো টাকা ডিসকাউন্ট এমনিতেই পাচ্ছেন।
এমনিতেই পাচ্ছেন।
হ্যাঁ
মানে এই ঈদে হচ্ছে আপনার সম্পূর্ণ ডিসকাউন্টের উপর ব্যবসা করবেন।
হ্যাঁ, এটা দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে।
জ্যাক অ্যান্ড জনসনের মধ্যে,
জ্যাক অ্যান্ড জনসের সাইজ থাকবে হচ্ছে M L X L double X L.
আচ্ছা
Colour wise ratio থাকবে না, এটা বিভিন্ন কালার মিক্স করে। এটাও আপনার একশো পিসের কার্টুন।
একশো পিসের কার্টুন থাকবে
হ্যাঁ, এইটার একটা কার্টুন পার পিসের প্রাইস আছে হচ্ছে আপনার একশো দশ টাকা করে, মাত্র একশো দশ টাকা করে।
মাত্র একশো দশ,
আর এটা হচ্ছে আপনার এক কার্টুনের প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন।
মাত্র এগারো হাজার টাকা।
কালার দেখেন কি পরিমাণ কালার আছে।
দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
আপনার যে কার্টুনটা আপনার ভালো লাগবে, বিভিন্ন কালার মিক্স করে কার্টুন করা, তো যে কার্টুনটা ভালো লাগবে সেই কার্টুনটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন,
সরাসরি হাউজে এসে দেখে পছন্দ করে নিতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সুন্দর করে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে আলাদা করে।
পছন্দ করে নিতে পারবেন। হ্যাঁ, মাস লাইট ফেব্রিক্স এর পোলো শার্ট, হাই কোয়ালিটির পোলো শার্ট।
এছাড়া রয়েছে মাস লাইটের মধ্যে পোলো শার্ট, একদম হাই কোয়ালিটি,
আপনি বলতেছে আপনি বলতে পারেন যে ভাই আপনার কাছে তো সব কম দামি পোলো শার্ট বা কম লো কোয়ালিটির পোলো শার্ট।
লো প্রাইজের মধ্যে।
লো প্রাইজের না, আমাদের কাছে সব প্রাইজের আছে। আপনি কোন জায়গা বিক্রি করবেন সেটার উপর নির্ভর করে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আপনি ফুটপাত থেকে শোরুম যে কোনো জায়গায় বিক্রির জন্য সকল ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
সকল ধরনের প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাস লাইটের মধ্যে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
দেখেন এগুলো হচ্ছে মাসলাইটের মধ্যে মাত্র দুইশো পঁচানব্বই,
এর একটা প্রোডাক্ট আপনি মিনিমাম তিন বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মিনিমাম তিন বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
মিনিমাম তিন বছর।
এগুলো আপনি মিনিমাম আটশো থেকে এক হাজার টাকা বা বারোশো টাকা সেল করতে পারবেন, সর্বনিম্ন হলেও আটশো টাকা সেল করতে পারবেন।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু সর্বনিম্ন আটশো টাকা সেল করতে পারবেন,
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র দুইশো পঁচানব্বই টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র দুইশো পঁচানব্বই টাকা।
মাত্র দুইশো পঁচানব্বই।
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
দেখেন সুন্দর সুন্দর কালারের মধ্যে
আপনার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন।
সেই কালারটা নিতে পারবেন।
দেখেন এগুলো ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকে আমাদের।
দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে আরেকটা কালার, দেখেন এগুলো হচ্ছে যে এরকম ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা আছে।
আর একটা কালার
দেখেন one by one smart poly করা, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
সুন্দর করে স্মার্ট পলি করা থাকে, one by one smart poly করা।
আপনার যে কালারটা ভালো লাগবে শুধু রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম তিন বছরের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন মিনিমাম।
তিন বছরের মানে হচ্ছে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করলে ক্রেতা আবার অবশ্যই আপনার শপে আসতে হবে।
হ্যাঁ, এই যে এদিকে দেখেন কালেকশনের কোনো শেষ নেই।
কালেকশনের কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালার কালেকশন পেয়ে যাবেন।
আমরা আপনাদেরকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি, আপনারা সুযোগটা কাজে লাগান, ভালো প্রফিট করতে পারবেন এই ঈদে।
এই ঈদে একটা ভালো প্রফিট করতে পারবেন।
দেখেন হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ইজির মধ্যে আছে, এডিডাসের মধ্যে আছে।
দেখেন
এগুলা একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে, মাত্র একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে।
মাত্র একশো পঁয়ষট্টি,
এডিডাসের গুলো কিন্তু হাতায় একটা প্রিন্ট করা থাকবে, চেস্টে একটা প্রিন্ট করা থাকবে।
চেষ্টা একটা হাই ডেসিক প্রিন্টের মধ্যে থাকবে।
চেস্টের প্রিন্টটা হচ্ছে আপনার হাইডেন্সিক প্রিন্ট। হ্যাঁ, এটার মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে,
সুন্দর সুন্দর কালার কালেকশন কিন্তু পেয়ে যাবেন, প্রচুর কালার আছে। আপনার দেখা গেছে কি আপনার ব্যবসা করতে হলে দোকান সাজাতে হলে যা প্রয়োজন এ টু জেড পেয়ে যাবেন।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, জেড পাবেন, সবই পাবেন। এটা দেখেন টাইপের মধ্যে, ফাইন ফেব্রিক্স এর মধ্যে, ফাইন কটন ফেব্রিক্স এর।
এরপর রয়েছে এস টাইপের মধ্যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু ফাইন কটনের মধ্যে
হ্যাঁ, এই প্রোডাক্টটা মাত্র একশো ষাট টাকায় নিতে পারবে, মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা, ফাইন কটনের মধ্যে মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, ইউএস পোলোর প্রোডাক্টটা পাবেন একশো চল্লিশ টাকা।
এছাড়াও রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা,
হ্যাঁ, আর এই প্রোডাক্টটাও আপনারা ইউএস পোলোর রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকায়,
হ্যাঁ, এর একটা প্রোডাক্টের সুইং মজুরি আছে হচ্ছে আপনার মিনিমাম ষাট টাকার উপরে।
মিনিমাম ষাট টাকা।
হ্যাঁ,
দেখেন এগুলো হচ্ছে একদম ভালো কোয়ালিটি পাচ্ছেন একদম পানির দামে
একবারে পানির দামে। এগুলোর আপনার হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, যেটা পাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকায় পাচ্ছেন, একশো চল্লিশ টাকায় পাচ্ছেন।
আপনি ভালো, অনেক ভালো প্রফিটে সেল করতে পারবেন এই প্রোডাক্টটা, মাত্র একশো চল্লিশ, একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
দেখেন
কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন।
কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবেন
হ্যাঁ, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে। এছাড়া ইস টাইপের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখেন একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা, পিকে স্টেপের মধ্যে মাত্র একশো নব্বই টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে পিকে টাইপের মধ্যে একশো নব্বই টাকা। P K type, P K all over, এটা হচ্ছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকায় নিতে পারবেন।
একশো নব্বই টাকা। দেখেন সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
বাচ্চাদের শর্ট প্যান্টের কালেকশন পাবেন।
বাচ্চাদের শর্ট প্যান্টের কিন্তু কালেকশন রয়েছে মাত্র তিরিশ টাকায়,
হ্যাঁ, এগুলো মাত্র তিরিশ টাকায় নিতে পারবে। হ্যাঁ, এটা আপনারা তিরিশ পিসের বিলিস্টার থাকবে, তিরিশ পিসের মধ্যে মিনিমাম আপনার পনেরো ষোলোটা কালার পাবেন।
পনেরো থেকে ষোলোটা কালার হবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র তিরিশ টাকা পিস নিতে পারবেন।
মাত্র তিরিশ টাকা পিস। আর বয়েজের শর্ট প্যান্ট এটা কত টাকা?
বয়েজের শর্ট প্যান্ট, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পাবেন দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ, মাত্র ষাট টাকায় নিতে পারবেন, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। ষাট, ওকে,
হ্যাঁ, বাচ্চাদের টি শার্ট, এটাও সাইজ পাবেন হচ্ছে দুই থেকে বারো বছর পর্যন্ত।
দুই থেকে বারো বছর। এগুলো প্রাইস থাকবে কত টাকা?
এটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এই এটা দেখেন পোলো শার্ট, বাচ্চাদের পোলো শার্ট দুই থেকে বারো বছর পর্যন্ত, একশো পাঁচ টাকা।
আশি টাকার মধ্যে পোলো শার্টের কালেকশন। ওকে, একশো পাঁচ টাকা।
হ্যাঁ, তো এরকম আমাদের কাছে আরো কালেকশন আছে, শার্টের কালেকশন আছে ভাইয়া।
একশো পাঁচ টাকার মধ্যে এদের শার্টের কালেকশন রয়েছে।
হাফ স্লিভের মধ্যে মিনিমাম দেড়শো প্লাস কালার আছে, দেড়শো প্লাস কালার।
হাফ স্লিভের মধ্যে দেড়শো প্লাস কালার। ওকে
শার্টের কালেকশন পাবেন, হাফ স্লিভ পাবেন, ফুল স্লিভ পাবেন, সব কালেকশন পাবেন। হাফ স্লিভ গুলা দুইশো সত্তর টাকা, হ্যাঁ, আর ফুল স্লিভ গুলা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
ওকে, দুইশো সত্তর টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
এই যে এইখানে দেখেন আমাদের এইদিকে যত কালার আছে, এখানে হিউজ শার্টের কালেকশন আছে।
এগুলো হচ্ছে সব একটা একটা করে,
আমি সেদিন আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাইছি যে আমাদের একটা কার্টুন ভর্তি শুধু স্যাম্পল হাফ স্লিভের।
একটা কার্টুন হচ্ছে একটা একটা করে স্যাম্পল রাখা।
হ্যাঁ, তো এগুলো দেখেন
এগুলো হচ্ছে আপনার ফুল স্লিপ পাবেন মাত্র দুইশো
মাত্র ফুল স্লিভ গুলা তিনশো তিরিশ টাকা, হাফ স্লিভ গুলা দুইশো সত্তর টাকা।
তিন তিনশো তিরিশ টাকা। আর হাফ স্লিপগুলো পাচ্ছেন দুইশো সত্তর টাকা।
হ্যাঁ,
আপনার এস টাইপের মধ্যে চান, কালারের মধ্যে চান, সকল ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
কোনটা কোনটা নিতে চান দেখেন, এটার মধ্যে কয়েকটা কালার আছে, এই যে এরকম স্টাইপের মধ্যে
দেখেন এগুলো কিন্তু আপনারা একেবারে ডাবল প্রফিটে কিন্তু সেল করতে পারবেন।
ডাবল প্রফিট, দ্বিগুণ লাভে সেল করতে পারবেন আপনারা। দেখেন এই যেরকম অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন। আর আমাদের এগুলো প্রত্যেকটা পাক্কা মেজারমেন্ট, আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি থাকবে, এশিয়ান মেজারমেন্টের মধ্যে হবে।
একদম নতুন নতুন ডিজাইনের, একদম একদম এশিয়ান মেজারমেন্টে করা। এগুলো হচ্ছে এশিয়ান মেজারমেন্টের মধ্যে পেয়ে যাবেন
এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন।
এমব্রয়ডারির মধ্যে
হ্যাঁ, এমব্রয়ডারির এই টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আপনারা যেটাই নিবেন, এমব্রয়ডারির মধ্যে আপনারা যেটাই নিবেন মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন, মাত্র একশো ষাট টাকায়।
মাত্র একশো ষাট টাকা। এমব্রয়ডারির মধ্যে কিন্তু এখানে প্রচুর কালেকশন রয়েছে। আর বিস্তারিত দেখতে হলে দেখেন
দাদা টি শার্টের কালেকশন, প্রিন্টেড t-shirt মাত্র নব্বই টাকা, অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, মাত্র নব্বই টাকায় প্রিন্টের এই টি শার্টটা নিতে পারবো আমাদের কাছ থেকে, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। প্রিন্টেড t shirt মাত্র নব্বই টাকা। এর আগে মনে হয় এ এত কম দামে কেউ দেয় নাই।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা এক মানে বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা আছে, আপনি চব্বিশ পিস বা তিরিশ পিস এরকম করে নিতে পারবেন।
আচ্ছা,
কিন্তু কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে শুধু এই প্রোডাক্টটা চব্বিশ পিস দিলে হবে না, এই প্রোডাক্ট নিতে হলে আমাদের কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
মিনিমাম পাঁচ হাজার টাকা।
আপনি যদি এই প্রোডাক্টটাই পাঁচ হাজার টাকা নেন সেটাও নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু এটা মিনিমাম পাঁচ হাজার টাকার কুরিয়ারে নিতে হবে।
ওকে, আর বিভিন্ন প্রোডাক্ট মিলিয়ে নিতে পারবেন। ওকে,
মাত্র নব্বই টাকায় নিতে পারবেন। এই বছরে একবারে চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিয়ে দিলাম, এই ঈদে যাতে আপনারা ব্যবসা করতে পারেন।
ব্যবসা করতে পারেন।
হ্যাঁ
এর থেকে কম রেটে আর কোথাও পাবেন না।
হ্যাঁ, টি শার্টের কালেকশন পাবেন আফসান প্রিন্টের।
আফসান প্রিন্টের মধ্যে
হ্যাঁ, এই টি শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, একশো চল্লিশ।
মাত্র একশো চল্লিশ।
অনেক কালার ডিজাইন আছে ভাইয়া, আসলে আমি একটু দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনেক ধরনের কালার ডিজাইন পেয়ে যাবেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা বিস্তারিত দেখতে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা দেখেন বক্সের পোলো, বক্স করা থাকবে।
বক্সের পোলো,
আপনার পিছে দেখেন এই যে এই সাইডে যে বক্সটা, হ্যাঁ সবগুলো এরকম ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা এই ধরনের সুন্দর বক্স করা থাকবে, ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
ওকে,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
মাত্র দুইশো পঁচানব্বই।
পার পিসের সাথে একটা করে বক্স থাকবে।
প্রত্যেকটার সাথে একটা বক্স থাকবে,
হ্যাঁ, এটা দেখেন বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে।
ব্র্যান্ড বক্স থাকবে। এটা হচ্ছে মাত্র দুইশো পঁচানব্বই, মাত্র দুইশো পঁচানব্বই টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এটাও দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে জিন্স প্যান্টের কালেকশন পাবেন কিন্তু।
জিন্স প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে
জিন্স প্যান্টের প্রচুর কালেকশন, আমি দু একটা কালেকশন আপনাদেরকে দেখাই। লিভাইস ব্র্যান্ডের মধ্যে সাইজ থাকবে আঠাশ তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
লিভাইজের মধ্যে। ওকে,
ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। লিভাইসের মধ্যে অনেকগুলো ওয়াশ আছে, মিনিমাম পাঁচ থেকে সাতটা ওয়াশ পাবেন।
পাঁচ থেকে সাতটা ওয়াশ রয়েছে।
হ্যাঁ, ক্যালভিন কেলিনের মধ্যে পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে হবে।
ওকে,
সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন হুগো বসের মধ্যে পাবেন, আমেরিকান ইগলের মধ্যে পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন।
মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা,
মাত্র পাঁচশো পঁচাত্তর টাকা। এগুলো প্রত্যেকটা বাটন রিপিট গুলোতে একবারে ব্র্যান্ডিং করা থাকবে। দেখেন এইগুলো দেখেন, আপনার পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন।
একদম ব্র্যান্ডিং করা থাকবে।
মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন সুন্দর সুন্দর কিন্তু আপনারা কালার ওয়াশ পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা দুইটা না, ত্রিশ প্লাস কালার আপনি কিন্তু পেয়ে যাবেন জিন্স প্যান্টের মধ্যে,
হ্যাঁ, জিন্স প্যান্টের এটা হচ্ছে আপনারা চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকায় ক্যালভিন ক্লেইনের এই প্যান্টটা আপনারা নিতে পারবেন। যারা বায়ারের মধ্যে পাবেন, এটা হচ্ছে আপনার পাঁচশো পঁচাত্তর টাকা।
পাঁচশো পঁচাত্তর টাকা
অ্যারোপোস্টালের মধ্যে পাবেন,
এরোপোস্টারের মধ্যে রয়েছে।
আমেরিকান ইগলের মধ্যে পাবেন। দেখেন কত বায়ার আছে, আপনার কোনটা ভালো লাগবে আপনি সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে যদি শুধুমাত্র প্যান্ট নিতে চান তাহলে কিন্তু প্যান্টের মধ্যে তিরিশ প্লাস কালেকশন পেয়ে যাবেন, যেগুলো কেন
তিরিশ প্লাস কালার থাকে, সব সময় অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
সবসময় অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর আমেরিকান ইগলের মধ্যে, ক্যালভিন ক্লেইনের মধ্যে প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক আর ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। এই প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিয়ে আপনি মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল করতে পারবেন।
পনেরোশো দুই হাজার টাকা। এখানে কিন্তু শুধুমাত্র প্যান্ট না, pant, shirt, T shirt, polo shirt, আপনার বিজনেস করতে হলে যা প্রয়োজন A to Z, A to Z collection পেয়ে যাবেন।
সকল ধরনের collection পাবেন। এটা দেখেন ম্যানুফ্যাকচারিং ডিটেলস এখানে দেওয়া আছে এবং রুপিতে প্রাইস দেখেন বাউন্নশো নিরানব্বই রুপি।
ম্যানুফ্যাকচারের ডিটেল দেওয়া আছে
রকিজ হচ্ছে ইন্ডিয়ান বায়ার।
ইন্ডিয়ান বায়ার মধ্যে
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
ছয়শো পঁচানব্বই টাকায়।
তিন গুণ প্রফিট করতে পারবেন এর একটা প্রোডাক্টে।
এর একটা প্রোডাক্ট নিয়ে আপনি দেখা যাচ্ছে তিন গুণ প্রফিটে সেল করতে পারবেন।
তেরো আউন্সের ফেব্রিক হবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
সুন্দর সুন্দর কালার আছে,
তো আসলে আমি একটু দ্রুত আপনাদেরকে আমাদের যত কালেকশন ছিল দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও সকল সব কালেকশন গুলো দেখাতে পারি নাই, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
দেখানো সম্ভব না আসলে।
তো আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ভিডিও কলে দেখতে পারবেন বা পিকচার নিয়ে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর আমাদের সরাসরি চলে আসলে সব থেকে ভালো হয়।
এছাড়াও সরাসরি চলে আসতে পারবেন,
আমাদের ঠিকানাটা আপনি আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। দুই দ্বিতীয় তলায় হচ্ছে আপনি এসে আমাদের দ্বিতীয় তলায় একটাই ফ্লোর, হ্যাঁ মানে কোনো ভাগ নাই, এ বা বি এরকম নাই।
একটাই ফ্লোর,
আপনারা দ্বিতীয় তলায় চলে আসবেন, দ্বিতীয় তলায় আসলেই হবে। আর দেশের যে কোনো জায়গা থেকে কামারপাড়া বাস স্ট্যান্ডে আসলে কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে এক থেকে দুই মিনিট সময় লাগবে।
দুই মিনিট সময়।
জি।
তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।